নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি মুচমুচে জিলেবি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ অনুযায়ী ময়দা, দিয়ে দেব কর্নফ্লাওয়ার 4 টেবিল স্পুন। রথযাত্রা স্পেশাল এই জিলেবি। তো দিয়ে দেবো এখানে সামান্য 1/4 স্পুন আমি দিয়ে দিয়েছি বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি টক দই 4 টেবিল স্পুন। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব সামান্য একটু একটু জল দিয়ে। বেশি ঘনও না, বেশি পাতলাও করবেন না, মিডিয়ামভাবে রাখবেন ব্যাটারটা। তো ব্যাটারটাকে ভালো করে এভাবে আমি মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব 1/4 স্পুন ফ্রুট কালার। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো এভাবে এটাকে আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি টক দইয়ের সাথে। তো এখানে বলে রাখছি জলটা আমার একটু বেশি হয়ে গেছে, এই জন্য এর মধ্যে আরও আমি দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন ময়দা। দেখো এই ব্যাটারটা কিন্তু তো এখানে হাফ কাপ জল দিবে আর 2 কাপ দিবে চিনি। তো চিনিটা আমি এক সাইডে জাল করে নিয়ে নিচ্ছি শিরার জন্য। এই ব্যাটারটা ঠিক এরকম হবে, এরকম ঘনত্বটা ঠিক এরকম করবেন, তাহলে জিলেবিটা খুবই সুন্দর হবে। তো একটা পলি ব্যাগে আমি নিয়ে নিচ্ছি ব্যাটারটাকে, পাইপিং ব্যাগে।
তো এটাকে এইভাবে মুড়ে আমি তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন এইভাবে জিলেবি মতো আকার দিয়ে দেব ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে। এখন এটাকে উল্টে পাল্টে ভেজে নেব মিডিয়াম টু হাই হিটে। তো ভেজে আমি এটাকে তুলে নেব একটা ঝাঁঝরির সাহায্যে। মিডিয়াম টু হাই হিটে, প্রথমত হাই হিটে রাখবেন, এরপরে মিডিয়াম। তো এভাবে আমি এক এক জিলেবি ভেজে নেব। তো একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। এটা ভেজে তুলে নিয়ে নেব। তো এই শিরাটা আমার হয়ে গেছে। শিরাটা একটু গরম আছে হালকা। এই গরম হালকা গরম শিরার মধ্যে জিলাপিটা ভেজে লগলগ দিয়ে দেবেন, তাহলে দেখবেন রসটা ঢুকে একদম মুচমুচে হয়ে গেছে, ভিতরে খুবই রসালো হয়েছে। তো এটা এখন আমি হাত দিয়ে এভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি উল্টে পাল্টে। একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এইভাবে খুবই সহজে মুচমুচে জিলেবি বাড়িতে বানিয়ে নিতে পারো সামান্য কিছু উপকরণ দিয়ে। এই জিলেবির মধ্যে রস ঢুকে একদম ভর্তি হয়ে গেছে। তো আমি আরও একবার ভেজে শিরার মধ্যে দিয়ে, শিরাটা কিন্তু খেয়াল রাখতে হবে হালকা গরম শিরার মধ্যে গরম গরম জিলেবি দিয়ে দেবে, তাহলে দেখবে শিরাটা একদম ভালো করে চুপসে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।